শীতের বাজারে ঘুরু ঘুরু মন, এই শীতের বাজারে ঘুরু ঘুরু মন আর আবির চ্যাটার্জির বাড়ি আমি দেখাবো এখন। এক্সক্লুসিভ ভিডিও বলতে পারেন, কারণ এই প্রথম ইউটিউবে আপলোড হতে চলেছে আবির চ্যাটার্জির বাড়ি। উনি কোথায় থাকেন, ওনার লোকেশান এবং কোন ফ্লোরে থাকেন, সবটা বিস্তারিত থাকবে এই ভিডিওতে। দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। আবির চ্যাটার্জির বাড়ি চেনেন?
হ্যাঁ।
কোন দিকে থাকেন উনি? বহুদিন ধরে ওনার বাড়ি খুঁজছি। এটাতেই থাকেন, এই বিল্ডিংয়ে? ও আচ্ছা, কোন ফ্লোরে থাকেন? হতে পারে কখনো আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন বা হেঁটে হেঁটেই যাচ্ছেন, হয়তো আশেপাশ থেকে কোনো কাজে যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন আবির চ্যাটার্জি আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি অমিত চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আজকে আরেকটা নতুন সেলিব্রিটির বাড়ি দেখাবো বলে। আর এনাকে তো সবাই চেনেন, যার নাম আবির চ্যাটার্জি।
কেন বলো তো? মুখ্য সচিবরা বাড়িতে না এলে বুঝি লোকে বিখ্যাত হয় না?
বহুদিন ধরে ওনার বাড়ি খুঁজছি, মানে বাড়ির অ্যাড্রেস খুঁজছি যে উনি কোথায় থাকেন। আলটিমেটলি পাওয়া গেছে। ইভেন আমি অনেকদিন ধরে ওয়েট করছিলাম যাতে ওনার বাড়িটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকে সেই দিন পেয়ে গেছি, উনি কোথায় থাকেন। এখান দিয়ে বহুবার যাওয়া আসা করেছি, কিন্তু দুর্ভাগ্য যে জানতাম না। তো সবার বাড়িতে জানা সম্ভব হয় না। এনিওয়েজ, আর বেশি কথা বাড়াবো না, চলুন বাড়িটা দেখানো যাক। দাদা বলছি, আবির চ্যাটার্জির বাড়ি চেনেন?
হ্যাঁ।
কোন দিকে থাকেন উনি? এই সামনে বিল্ডিংয়ে?
হ্যাঁ, ওই বড়টা।
মানে এই সামনে যেটা দেখা যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি দেখেছেন ওনাকে কখনো?
হ্যাঁ, অনেকবার দেখেছি।
অনেকবার দেখেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখি বাবা, আর একটু মাংস দেব।
এ কি আরো? মানে আমি সত্যি বলছি, আমার পেটে বা প্লেটে কোথাও আর জায়গা নেই। কিন্তু তোমার বোন আসল সত্যি কথাটা বলছে না। আমার প্রমোশনটা কারণ নয়।
এই যে যে বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে রয়েছি, এই বিল্ডিংয়ে থাকে আবির চ্যাটার্জি। অনেক মেয়েদের ক্রাশ, টলিউড ইন্ডাস্ট্রির one of the finest actor. শুধু যে ফাইনেস্ট অ্যাক্টার তা নয়, উনি কিন্তু গুড লুকিংও, মেয়েরা বলে। বাই the way, আমি অমিত চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, আর আপনারা দেখছেন Amit Hullor. যদি অমিতের ব্লগ না দেখেছেন তাহলে আর কি দেখেছেন? আমি আজকে চলে এসেছি কালিকাপুরে আপনার আমার সবার পছন্দের অ্যাক্টার আবির চ্যাটার্জির বাড়ি দেখাবো বলে। তাহলে অপেক্ষা কিসের, চলুন ওনার সম্পর্কে কিছু তথ্য জানি এবং ওনার বাড়িটাও দেখে নিই যে কোথায় থাকেন উনি, কোন ফ্লোরে থাকেন, ঠিকানাটা কি আর লোকেশানটাই বা কী। আচ্ছা বলছি, আবির চ্যাটার্জির বাড়ি এখানে আশেপাশে কোথাও আছে? এটাতেই থাকেন, এই বিল্ডিংয়ে? ও আচ্ছা, কোন ফ্লোরে থাকেন?
আবীর চ্যাটার্জী কোন ফ্লোরে থাকে? আবীর চ্যাটার্জী।
চারতলায়, টপ ফ্লোরে। আচ্ছা আচ্ছা, এটাতেই থাকে। আপনি দেখেছেন কখনো ওনাকে? আর সবসময় এমনি যাওয়া আসা করেন। আচ্ছা, আঠেরোই নভেম্বর উনিশশো আশি সালে ওনার জন্ম হয়। উনি বাংলা টেলিভিশন থেকে ওনার কর্মজীবন শুরু করেন। পরবর্তীকালে দু হাজার নয় সালে ক্রস কানেকশান সিনেমার মধ্যে দিয়ে ওনার সিনেমা জগতে বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে পদার্পণ। ওনাকে ব্যোমকেশ বক্সির চরিত্রে অনেকে পছন্দ করেন এবং সেই চরিত্রে অনেকে খুঁজে পেয়েছেন আবির চ্যাটার্জির অভিনেতার সত্তাকে। উনি যে শুধু বাংলা সিনেমা করেছেন বা সিরিয়াল করেছেন তা কিন্তু নয়, বেশ কিছু হিন্দি সিনেমাতেও পার্শ্ব চরিত্রেও তাকে দেখা গেছে।
তুমি যেমন তেমনই খুব ভালো, নিখুঁত শুধু রাজকন্যা হয়।
আমি এখন আছি মেন রোডে, এটা হচ্ছে কালিকাপুর, এবং রাস্তায় গাড়ির আওয়াজ প্রচণ্ড পরিমাণে আপনারাও পাবেন, আমি তো পাচ্ছি। তো ওই জন্য সিগন্যালের জন্য অপেক্ষা করতে হচ্ছে কখন সিগন্যালটা দেবে আর গাড়িটা একটু কম থাকবে। তো এনিওয়েজ, এই যে সামনে বিল্ডিংটা দেখছেন, সুচরিতা বলে একটা দোকান রয়েছে এবং এটারই থার্ড ফ্লোরে থাকে, যেমনটা শুনলাম থার্ড ফ্লোরে থাকে আবির চ্যাটার্জি, অর্থাৎ এই ফ্লোরটাতে এখানেই থাকে আবির চ্যাটার্জি, একদম রাস্তার উপরে। এটা হচ্ছে প্রিন্স আনোয়ার রোড কানেক্টার। এই দিকটা গেছে অভিষিক্তার দিকে, অভিসার শপিং মল বা অভিষিক্তা এই দিকটা রয়েছে, এবং এই দিকটা রয়েছে প্রিন্স আনোয়ার রোড বা সাউথ সিটি, আর উল্টো দিকে রয়েছে ভারত পেট্রোলিয়াম, আর এখানে রয়েছে রায়পুর ইলেকট্রনিক্স। তার পাশেই বিল্ডিংয়ে থাকেন আবির চ্যাটার্জি। হতে পারে কখনো আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন বা হেঁটে হেঁটেই যাচ্ছেন, হয়তো আশেপাশ থেকে কোনো কাজে যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন আবির চ্যাটার্জি আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে, বা নিচে ওয়েট করছে তার গাড়ির জন্য, বা নিচে হয়তো হাঁটতে বেরিয়েছে। আপনার রিয়াকশান কেমন হবে বাই the way, আর আপনি তার উপরে আবিরদার ফ্যান, এবার বলুন আপনার রিয়াকশানটা ঠিক কেমন হবে।
আপনার মহিলা প্রীতির ব্যাপারটা কিন্তু বিপজ্জনক জায়গায় যাচ্ছে, এটা মনে হয় না আমার সহ্য হচ্ছে। চলো।
দু হাজার সাত সালে ওনার কলেজের বান্ধবী নন্দিনী চট্টোপাধ্যায়ের সাথে আবির চ্যাটার্জি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আবির চ্যাটার্জি ব্যোমকেশ বক্সী এবং ফেলুদা চরিত্রে প্রচুর অভিনয় করেন এবং দর্শকরা ওনার অভিনয় দেখে মুগ্ধ হয়েছেন। রিসেন্টলি ওনার যে সিনেমা এসছে বহুরূপী, সেটার নাম অর্থাৎ সিনেমার নাম এবং অভিনয় প্রত্যেকের মুখে মুখে ছড়িয়ে রয়েছে, সেটা নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। ক্রস কানেকশান সিনেমা দিয়ে ওনার বাংলা সিনেমাতে যেমন পদার্পণ হয়, তার পরবর্তীকালে বেশ কিছু সিনেমা করেছেন। আজকে ডেট অবধি ওনাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। তার মধ্যে অন্যতম যেগুলো রয়েছে Byomkesh Bakshi, the Bengal tiger, Kanamachhi, bedroom, Ranjana আমি আর আসবো না, এবং পার্শ্ব চরিত্র বেশ কিছু সিনেমাতে ওনাকে দেখা গেছে, যেমন সৃজিত মুখার্জির বেশ কিছু সিনেমা, যেমন জাতিস্বর, বাইশে শ্রাবণ এবং রয়েছে বাদশাহী আংটি, বাস্তুসাপ, বিসর্জন, ঠাম্মার বয়ফ্রেন্ড, শাহজাহান রিজেন্সি, দ্বিতীয় পুরুষ, আবার বছর কুড়ি পরে, পুতুল নাচের ইতিকথা, বেশ কিছু। এই যে এটা হচ্ছে নিচের পোর্শন, যেখানে আবিরদা গাড়ি রাখেন, পার্কিং লট। ওপরে তো যাওয়া সম্ভব নয়। আর জিজ্ঞেস করলাম পুচকেটা যে বসে আছে, ও এখন মানে আবিরদা এখন নেই এখানে, মেবি এখানে কোনো একটা জায়গায় গাড়ি রাখে। তবে অনেকে দেখেছে এখানে ঘুরে বেড়াতে বা মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াকে যখন বেরোয়। ইভেন যে স্ত্রীওয়ালার সাথে কথা বলছিলাম ওনার থেকেও কিছু কথা শুনলাম। উনি যে শুধু বাংলা সিনেমা বা বাংলা টেলিভিশন কিংবা হিন্দি ভাষাতে অভিনয় করেছেন তা নয়, উনি কিন্তু মাঝে মধ্যেই উপস্থাপকের ভূমিকায় অর্থাৎ অ্যাঙ্কারিং করতে দেখা গেছে বিভিন্ন টেলিভিশনের মঞ্চে। তবে অভিনয়ের পাশাপাশি অ্যাঙ্কারিংটা যে খারাপ করেন না সেটাও কিন্তু উনি প্রমাণ করে দিয়েছেন। দু হাজার ষোলো সালে উনি কিন্তু বেস্ট অ্যাক্টরের খেতাব জিতে নিয়েছিলেন বাস্তুসাপ সিনেমার জন্য। ইন্টারন্যাশনাল ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে ওনাকে নমিনেশন এবং অ্যাওয়ার্ড জিততেও দেখা গেছে। শুধু তাই নয়, তার পরবর্তীকালে বেশ কিছু অ্যাওয়ার্ড উনি পেয়েছেন। তার মধ্যে টেলিসিনে অ্যাওয়ার্ড, নেতিবাচক চরিত্রে অভিনয় করার জন্য অ্যাওয়ার্ড পেয়েছেন। দু হাজার উনিশ সালে সিনেমাতে অন্যতম সেরা অবদানের জন্য ওনাকে কিন্তু পুরস্কৃত করা হয়েছিল। দু হাজার উনিশ সালে সিনেমাতে অসামান্য অভিনয়ের জন্য এবিপি আনন্দের তরফ থেকে সেরা বাঙালির পুরস্কারে ওনাকে পুরস্কৃত করা হয়েছিল। ওনার একজন সন্তান আছেন যার নাম ময়ূরাক্ষী চট্টোপাধ্যায়। তো এই ছিল আজকে ভিডিও। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি আপনাদের কোনো পছন্দের সেলিব্রিটির বাড়ি দেখতে চান অবশ্যই সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর আজকে ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Amit Hullor এর সাথে থাকবেন। বিদায়।